হাপুর হুপুর ডুব পাড়ি দে, ডুব পাড়ি দে, ডুব পাড়ি দে। এবার মজা যাবে বোঝা, এবার মজা যাবে বোঝা, এবার মজা যাবে বোঝা কার্তিকের উলামির কালে। বেড়ে গানেরও খ্যাপা, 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 বেড়ে গানেরও খ্যাপা।
করতে ভুলবো না, এটা সবাই করতালি দিয়ে তাকে উৎসাহিত করবো। ধন্যবাদ।
আসলে আপনারা আওয়াজ না দিলে আমি তো বুঝবো না আপনারা আছেন কি। রেখে দিয়েছি, অসুবিধা নেই, গান হবে এবং আস্তে আস্তে গান খুব ভালো পরিস্থিতির দিকে যাবে ইনশাল্লাহ। ভগবানের কৃপায় আপনাদের কোনো আনন্দের। কাটার আঘাত দাও গো যারা দিন দুনিয়ার মালিক খোদা, দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না। দিন দুনিয়ার মালিক খোদা, দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না। কাটার আঘাত দাও গো যার তার, কাটার আঘাত দাও গো যার তার, ফুলের আঘাত সয় না, তোমার দিল কি দয়া হয় না। দিন দুনিয়ার মালিক হরি, দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না। সব দিয়ে যার সব কেড়ে নাও, সব দিয়ে যার সব কেড়ে নাও, তার তো প্রাণে সয় না, তোমার দিল কি দয়া হয় না। দিন দুনিয়ার মালিক খোদা, দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না।
যে মুখে তার ব্যথায় ভরা, কোন বা মুখে বলবে, আহা কোন বা মুখে বলবে। যে মুখে তার ব্যথায় ভরা, কোন বা মুখে বলবে, আহা কোন বা মুখে বলবে। যে পথে তার কাঁটায় ঘেরা, যে পথে তার কাঁটায় ঘেরা, কোন বা পথে চলবে, আহা কোন বা পথে চলবে। দিন দুনিয়ার মালিক হরি, দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না। সেই দুঃখেতে বন্ধুকে মোর, সেই দুঃখেতে বন্ধুকে মোর কবরে শোয়ায়, আহা ঘুম যেন মোর যায়, আহা ঘুম যেন মোর যায়। দিন দুনিয়ার মালিক হরি, দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না। কাটার আঘাত দাও গো যার তার, কাটার আঘাত দাও গো যার তার, ফুলের আঘাত সয় না, তোমার দিল কি দয়া হয় না। দিন দুনিয়ার মালিক হরি, দিল কি দয়া হয় না, তোমার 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 দিল কি দয়া হয় না। আমি করলাম রে আমার দেহ কালার লাইগা রে, আমার অন্তর কালা করলাম রে দুরন্ত বারে।
যদি গুরুই না থাকে, যদি গুরুকেই ভক্ত না পায়, তাহলে এ ভক্তের ইহলোক পরলোক, এ বিশ্ব ব্রহ্মাণ্ডে বা বিশ্ব ব্রহ্মাণ্ডের বাইরে যাহা কিছু আছে তাহা কোনো কিছুর প্রয়োজন নেই। কারণ ভক্তের কাছে গুরুই সবচেয়ে অমূল্য সম্পদ। আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী। মনরে ওরে হাড় হইল জড় জড়, অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া। ওরে হাড় হইল জড় জড়, অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া। পিরিতি ভাঙিয়া গেলে আয় হায়, পিরিতি ভাঙিয়া গেলে নাহি লাগে জোড়া রে দুরন্ত পরবাসী। মনরে ওরে কুল বাঁকা গাঙ বাঁকা, বাঁকা গাঙে পানি রে, বাঁকা গাঙে পানি। ওরে কুল বাঁকা গান বাঁকা বাঁকা গাঙের পানি রে, বাঁকা গাঙের পানি। সকল বাঁকায় বাইলাম নৌকা তবু, সকল বাঁকায় বাইলাম নৌকা তবু, বাঁকারে না জানি রে দুরন্ত পর বাসি। মনরে ওরে হায় লাল লাঙল বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ। হায় লালোকে লাঙল বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ। সকল বাঁকায় বাইলাম নৌকায় হায়, তার চাইতে অধিক বাঁকা হায় হায়, তার চাইতে অধিক বাঁকায় আমি যারে দিছি প্রাণ রে দুরন্ত পরবাসী। আমার হাল কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী। আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী। আমার অন্তর কালা করলাম রে দূর।
আমাদের শ্রদ্ধেয় দাদা ও মায়েদের প্রতি আমার আনন্দিত জয়গুরু জানাই। বন্দে পুরুষোত্তম, জয়গুরু। বিষয়টি হচ্ছে, আমরা আজকে দুদিন ব্যাপী যে মনিজা রহমান গার্লস স্কুল অ্যান্ড কলেজে যে কর্মসূচি নিয়েছি, সেটা Sri Sri Thakur Anukulchandra এর শুভ 127তম আবির্ভাব বর্ষ স্মরণ উপলক্ষে এবং একই সাথে শ্রী শ্রী ঠাকুরের পৌত্র পূজনীয়_শ্রীবিনায়ক চক্রবর্ত্তী মহোদয়ের শুভ আগমন উপলক্ষে এই মহা মহোৎসব। সে মহা মহোৎসবের প্রাথমিক পর্যায়ে আমরা তেমন কিছু কর্মসূচি নেই। তারপরে আমি শ্রী শ্রী ঠাকুরের কে একজন শ্রী শ্রী ঠাকুরের দীক্ষিত একজন মানুষ হিসাবে তার সম্পর্কে দু একটি কথা বলে আমি আমার আলোচনা শেষ করব। নদীতে ছেড়ে দেওয়ার জন্য চলে গেলেন এবং সেদিন প্রতিজ্ঞা করলেন যে আজ থেকে আর মাছ খাবো না। মাছ মাংস এগুলো না খাওয়ার পিছনে যে আধ্যাত্মিকতা, শুধু তাই নয়।
ওং প্রতিপদোষী পদ পদিত্বা তদুপদস্যনুপদিত্বা সম্পদোষী সম্পদিত্বা তেজসি তেজসিত্বা অনেন প্রশস্তি পাত্রেণ পশ্য শ্রী শ্রী গুরু পুরুষোত্তমায় অনুকূলচন্দ্রস্য শুভ দিবাস নমস্তু। ওং প্রাণনামং নিখিল জনকং সর্বশেষাবতারং বিশ্ব প্রেমনা পুলকিত তনুং বিশ্বজীবানুকূলং আর্তত্রাণং পরমশিবদং সন্তরূপাভিরামং রাধা স্বামী সময়ধরং সদ্গুরুং ত্বাং নমামি। নমামি শ্রী মহালক্ষ্মী ষোড়শীকান্তং সুন্দরম শ্রীমন্তমনুকূলং ত্বাং শ্রীমনমোহিনী সুতম। ওং বন্দে অবিরামং করুণাবীর্ণং সুনেত্রম শরাননম ধ্যানানন্দস্থিত ঘনবপুষঃ কোটিশঃ কামমোহং বিশ্বালিঙ্গন পেলব পেশল বরাবীর্বাহুদ্বয়ম সর্বাবগাই বিপুল প্রতিভা ভাস্কর স্থিত ভালম রতেশ্বর সংযজ্ঞ পবিত সবিতন্নতরস্রং তদনুকূলং রাতুল চরণং সঙ্গোতিশ। পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম, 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 বন্দে পুরুষোত্তম, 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 পুরুষোত্তম, বন্দে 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 পুরুষোত্তম,
যুগ অবতার পরিমন বশিষ্ঠ পালে লোকত্রাতা যুগ মহামানব পরম প্রেমময় Sri Sri Thakur Anukulchandra জি কি, পরম প্রেমময় Sri Sri Thakur Anukulchandra জি কি, পরম প্রেমময় Sri Sri Thakur Anukulchandra জি কি। বন্দে আজ পিতৃ, বন্দে মাতৃবর্গা, বন্দে অহং কৃষ্টি দৈবতা, বন্দে শ্রী শ্রী ঠাকুর সদ অনুকূল চন্দ্র।
সেই তাঁকেই যেন জানিতে পারি। শ্রদ্ধানুসৃতা পূজ্যমানিষ্ঠৈক প্রাণায় একই মন্ত্রে একই মননে সমষ্টি উৎসারণায় বৈশিষ্ট্য পূরণী এক চেতনাভিমন্ত্রণে শিষ্ট কবি ও শ্রেষ্ঠ ভাবনায় সমানাকুতি ও সম্যক হৃদয়ে জীবন বর্ধনে ঋদ্ধিমান হই। স্বস্তি স্বস্তি। বনে করো জনম সুফল করলে, এই নাম নিজ নাম है মন আপনে ধরলে। বৈঠক স্বামী আদভূতি রাধা নিরখ নিহার, আওরন কই লোক সখে শোভায় গময় পার। গুপ্ত রূপ যাহা ধরিয়া রাধা স্বামীর নাম, বিনা মেহের नहीं पावे जहां कोई विश्राम। करू बंदगी राधा स्वामी आगे, जिन पर तापो जीव बहु जागे। बारंबार करु प्रणाम, सद्गुरु पदम धाम सतनाम। आदि अनादि जुगादि अनाम, संत स्वरूप छोड़ निज धाम। आवे भौजल नाम लगाए, हमसे जीवन लिया चराई। शब्द दिराया सुरथ बताई, कर्म भरम से लिया बचाई। कोट कोट करु वंदना, अरब खरब दंडौत। राधा स्वामी मिल गए, खोला भक्ति का स्रोत, भक्ति सुनाए।